এই কাগজ দিয়ে কাপ কাপড় দিয়ে।
নিচে আগুন টাগুন আছে নি কোনো?
না না, নিচে আগুন
আর রিস্ক নাই, সব খুলে দেন। লাইট জ্বালায় না, অফ করেন না কিছুক্ষণ, দশটা মিনিট। তারপরে আরে ভাই আইছো। আমরা এখন একটা কল পেলাম এখানে পাল নার্সিংহোমের কাছে মৎস্য নেয়ার মডার্ন ক্লাব রোড।
না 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 আমরা হ্যাঁ অভিলাষ
তো ওইখানে আমরা একটা কল পাইছি যে একটা ফায়ার ইনসিডেন্ট হয়েছে।
অভিলাষ নেই,
তো আমরা এখানে আয়া দেখলাম যে একটা গ্যাস সিলিন্ডারের মধ্যে আগুন জ্বলতেছে।
গ্যাস সিলিন্ডার থেকে আগুন লাগছে।
তো ওই সময় আমরা আমরা যে
এখানে
না
সিস্টেম ওই সিস্টেমে আগুন নিবাইছি।
প্রমোদ কর
না না
এখন আগুন টোটালি কন্ট্রোলে আছে।
শিবনগর কলেজ
শিবনগর কলেজ।
এখানে পাড়ার মধ্যে তো দেখা গেছে পাশাপাশি কয়েক দুইটা কমপ্লেক্স আছে, দুখানের মানুষে আতঙ্কিত হয়ে গেছিল। বা যাকে ভাগ্যিস আমরাও মানে ওই সঠিক টাইমে এবং রাস্তাও আজকে ভালোভাবে একদম ক্লিয়ার পাইছি, একদম সঠিক টাইমে এসে আমরা পৌঁছছি। বাস আমরা বাকি কাজটা যতটুকু করার করছি। একদম এখন আগুনের কোনো ইয়ে নেই।
আপনার লস কতটুকু ক্ষতি?
কয়টা সিলিন্ডার পাওয়া গেছে?
সিলিন্ডার এখানে আমরা একটাই পাইছি, তাই নাকি ভদ্রলোক নাকি টেস্ট টেস্ট করতে
না
না আপনার কিন্তু
আসিল।
না, নতুন সিলিন্ডার, নতুন রেগুলেটর
তো তো
দুইটা দুইটা
লাগাইছে।
এখানে একটা সিলিন্ডার আগুনে জ্বলতে আসলো, আর একটা সিলিন্ডার পাশে আছিল।
শোনেন, রেগুলার যদি আপনি
না, এটা গ্যাস নাই, এটা
আচ্ছা, পাশাপাশি তিনটা রেগুলেটর পাওয়া গেছে, এগুলি কিসের?
হ্যাঁ, তাই না একটা রেগুলেটর মনে হয় নতুন কিনে আনছে, এটা নাকি টেস্ট করতে আসলো।
এটা আপনার গ্যাস এজেন্সি বা গ্যাস কোম্পানিতে অ্যাপ্লিকেশন দিলে তারা এক সপ্তাহের ভিতরে অনেক কিছু দেয়, কিন্তু দেওয়ার আগে আপনার এখান থেকে
তো তখনই দেখা গেছে এই ফায়ার ইনসিডেন্টটা ঘটতে গেছে আর কি।
ক্ষয়ক্ষতি পরিমাণ মানে কি আছে?
ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি কিছু নাই, তাদের ওই চুলা রেগুলেটর ফেগুলেটর এগুলি নষ্ট হয়েছে।
আমি যদি গ্যাস এজেন্সিতে বা গ্যাস কোম্পানি যদি গিয়া রেগুলেটর তিনটা আনতে যায় বা কালেক্ট করবো,
আর ঘরের ভিতরে হয়েছে না, যেহেতু তাই কাজটা বেলগুনিতে করতে আসিল
Approximately ten thousand.
এটা পরে
আচ্ছা, পাশাপাশি আপনি এলাকাবাসীর প্রতি একটা
কিভাবে লাগতে পারে আগুন?
এটা আমরা সিলিন্ডার সুইচটা অন করছি বড়, কিন্তু চুলার যখন দিছি লাগতেছে
মেসেজ দিয়েছেন যে যাই করতে হয় দমকলের কর্মীদের নিয়ে মানে করার জন্য।
না। অ্যাকচুয়ালি কি জানেননি, মানে অভিজ্ঞতা ভালো, কম কম অভিজ্ঞতা ভালো না, ঠিক আছে?
না না।
তো অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা ছাড়া এখানে কাজ করাটা ঠিক না। তাই না যেহেতু এই জিনিসটা চেক করতে আসিল, নিশ্চয়ই তাই এলপিজি ডিস্ট্রিবিউটারের কারোর এনে সেটা কাজটা করতে আসিল, অথবা ফায়ার ডিপার্টমেন্টে জানাইয়া যে আমরা এরকম একটা জিনিস টেস্ট করতেছি, বা তাই এই জিনিসটা নিয়ে সেটা আমরা মানে জানকারি দিয়ে লইলে এই বিপদটা আর হইতো নইলে আর কি।
এটা আপনি স্টিল বক্সটা কিন্তু দেখতে পারেন, ভালো করে গোল গোল করে অনেক ভালো
আমরা তো বিভিন্নখানে বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমরা যাই, বিভিন্নভাবে দেখাই যে আগুন, গ্যাসের আগুন কীভাবে নিভাইতে লাগে। আজকেও সেম প্রসেসই আমরা আগুনটা নিভাইলাম। তো এটা যদি জানকারি থাকে তাহলে এতটা সমস্যা হইল নইলে আজকে যে সমস্যাটা হয়ে গেছে আর কি।
মালিকের নামটা কি করলেন?
মালিকের নাম Pramod কর।
Pramod Kar.